বলিদানের মাধ্যমেও জাতীয় কংগ্রেস ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য, গান্ধী ফ্যামিলি যেভাবে ভারতবর্ষকে রক্ষা করার জন্য, সংহতি রক্ষা করার জন্য যে আত্মবলিদান দিয়ে গেছেন, সে আত্মবলিদানের মাধ্যমে ভারতের সংহতিকে যারা বিনষ্ট করতে চাইছে তাদেরকে আমরা জানান দিতে চাই, ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে যারা ভাঙতে চায় তাদের বিরুদ্ধে ভারতবাসী রুখে দাঁড়াক। এবং আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে একটাই অনুরোধ রাখব যে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে যারা ধ্বংস করতে চাইছে তাদের সমুচিত শিক্ষা দিয়ে আগামী দিনগুলিতে আপনারা সজাগ হন, ভারতবর্ষকে রক্ষা করুন, ভারতবর্ষের ঐক্য সংস্কৃতিকে রক্ষা করুন। এই আমরা আবেদন রাখছি বিশালগড় ব্লক কংগ্রেসের তরফ থেকে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এইটুকুনি বলবো যে পৃথিবীর মধ্যে ইন্দিরাজি।
কাঁপিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। পার্টি ছাড়া দ্বিতীয়।